শোন, খালি পেটে লাগে খিদা, তোমায় দেখে আমি ফিদা।
ভরা পেটে লাগে হাগা, কে তুমি হতভাগা?
জামাই বউ দুজনেই যখন কবি, তারপর আর কি, তারপর বাকিটা পুরো ইতিহাস। আমার বন্ধু যখন চাপা মেরে তরমুজ বিক্রি করতে যায়, তারপর কি হয় দেখেন।
আরে ভাই 100% লাল হইব, পুরা লাল, মধু মধু, ওই কিরে, আগুন আগুন।
আগুনই ছিল, কিন্তু ফায়ার সার্ভিস আস্তে আস্তে আগুন নিভে গেছে।
কিরে গুলো খাবি? না, আমি কারো মুখের জিনিস খাই না। মুরগির ডিম খা? ও মুরগির ডিম খাই তো ওইটা তো পিছন দিয়ে বার। মুরগির ডিম খা? ও মুরগির ডিম খাই তো ওইটা তো পিছন দিয়ে বার।
মুখের থেকে দেওয়াটা খাবে না, কিন্তু পিছন থেকে যেটা বেরোবে সেটাই খাবে। ছোট ভাই কষ্ট করে থালা বাসন মেজে দেয়, তাই তার জন্য আইফোন কিনে আনলাম। বন্ধুকে গার্লফ্রেন্ডের সামনে আইকলা বাস দেওয়ার নিনজা টেকনিক।
পরিচয় হ তোর ভাবি। মায়া তো সুন্দরী, তাহলে কলে গেলে ঈদের পর যে খাই দিবি। কি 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 কি?
এত সুন্দরী, তাহলে কলে গেলে ঈদের পর যে খাই দিবি।
দেখেন বন্ধু যখন নিজের পায়ে দাঁড়াতে পারে না, তারপর আর কি, তারপর বাকিটা পুরো ইতিহাস।
কি অবস্থা জান, কেমন?
আপনি নিজের পায়ে দাঁড়ান।
নিজের পায়ে দাঁড়ান মানে আমি 200 কোটি টাকার মালিক।
আপনি আগে নিজের পায়ে দাঁড়ান।
ঢাকা শহরে আমার চারটা বাড়ি, নিজের পায়ে দাঁড়ান মানে?
আপনি নিজের পায়ে দাঁড়ান।
দেখেন বাপ ছেলে যখন দুই ভাই হয়ে যায়, তারপর আর কি, বাকিটা পুরো ইতিহাস।
আমরা বাপ দুই ভাই।
আমরা বাপ দুই ভাই, আমরা একটা গ্যাংস্টার।
এরা দুই ভাই পাগল হয়ে গেছে, তাড়াতাড়ি তাদেরকে পাবনায় পাঠিয়ে দেন। তেমন কিছু না, আমার বান্ধবী ব্যায়াম করতে গিয়ে কট খাইছে। আরে ভাই তেমন কিছু না, বিল্ডিং তৈরিতে একটু সাহায্য করতে আছে। আপনি যদি মানুষকে বোকা বানাতে চান তাহলে এখান থেকে নিনজা টেকনিকটি শিখে নিন।
আর সব থেকে বড় কথা হইতেছে, আমাদের বাপ মা আমাদেরকে গালি দেওয়া শেখায় নাই,
নিজে থেকেই শিখি।
আপনি সঠিক বলেছেন, আমাদেরও একই অবস্থা। আমার বন্ধু যখন বোখরাওয়ালা মেয়ে দেখে কেরাস খায়, তারপর আর কি বাকিটা পুরোই ইতিহাস।
তেরা
তেমন কিছু না, পরে দেখে হিজলে। বুঝলাম না এখানে হাসার কি আছে। বন্ধু যখন বাইক চুরি করতে গিয়ে কট খায়।
আরে ভাই কোনো সমস্যা? আরে গাড়ি কি হয়েছে?
না, কোনো সমস্যা নাই। না, মানে চাবিটা না পইরা গেছে ভাই।
চলতেছে না? সারাই বলতেন চাবি।
ও ভাইয়া, না সমস্যা নাই, ওই চলে যাব, সামনেই বাসা।
সামনে চলে যাবেন?
জি ভাই।
আরে ভাই একটা মিনিট দাঁড়ান না, মানে স্টার্ট হইতেছে না।
না,
আমার কাছে একটা চাবি আছে, একটু দেখবেন?
আপনার চাবি দিয়ে কেমন স্টার্ট হয়ে ভাই?
দেখেন না, আরে দেখেন একবার স্টার্ট দিয়ে দেখেন না, তো ভালো, আপনার ভালো।
না সমস্যা নাই, সমস্যা নাই। বলতেছেন একটা একবার দেখেন।
সো গাইস, আজকের ভিডিওটা এই পর্যন্ত। এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, comment এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।